হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, ছোট্ট ফকির যার পেটে রেখা আছে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে গম। দ্বিতীয় নাম্বার ধাঁধা, আমরা যখন জেগে থাকি এবং ঘুমানোর সময় নিচে পড়ে যায় এমন জিনিস কি? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে চোখের পাতা। তৃতীয় নাম্বার ধাঁধা, মেয়েরা গোসল করলে কোন জিনিসটা ছোট হয়ে যায়? বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো তোমাদের সময় শুরু। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে সাবান। চতুর্থ নাম্বার ধাঁধা, এমন জিনিস কি চোখের সামনে আসলেই চোখ বন্ধ হয়ে যায়? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে উজ্জ্বল আলো। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, মোমবাতি কোন দেশের মানুষ আবিষ্কার করেছিল? এ চীন, B Bangladesh, C Bharat, D America. তো বন্ধুরা, সঠিক উত্তরটি বের করার জন্য সময় মাত্র 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো এ, চীন।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।